ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকাইয়া দেখে না। এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানাধীন ময়নামতি কিংবা যে ঘোড়া প্রবাসীদের উদ্যোগে এই কিংবা যে ঘোড়া শাহী ঈদগাহ ময়দানের মধ্যে আমার সঙ্গে আমার কত দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ভাই বাবারা মা বোনেরা দেশ বিদেশ থেকে হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না রে আল্লাহ। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সে নামেরও সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারই দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে। তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ, আমরা চাইব কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ করো আমরা রে দয়াল রে। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদ। ও দয়াল আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ যাদের এমন মা অন্ধকার কবরের আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের তিমরে আল্লাহ, আম্মাই আব্বা চইলা গেছে।
আল্লাহ যারারে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা নাই রে, যাহার সংসারে তাহার মতো এতিম নাই রে। ভুবনে মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ, যাদের মা বাবা